ইসকনকে অবিলম্বে অবিলম্বে বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে এবং তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে দেশে আজকে আমি সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা এই যারা ইসকন নামের যারা এই উগ্রপন্থী একটি বড় বাংলাদেশে ছড়াচ্ছে নিষিদ্ধ করতে হবে এগুলো বড় পেছনে তিন ধরনের পড়ছেন কারা তিন ধরনের ব্যক্তি বা তিন ধরনের একটা হলো শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে এটা শেষ কোথায় আমরা জানিয়া ইউনুস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে

করছেন কারা তিন ধরনের ব্যক্তি বা তিন ধরনের গ্রুপ একটা হলো যারা চিহ্নিত অপরাধী তাদের কাজে হচ্ছে বিভিন্ন ধরনের অপরাধ করা বা এই ধরনের বিষয়ে তারা কাজ করে একটা হচ্ছে ইন্ধনদাতা কিছু আছেন যারা উদ্দেশ্য প্রণতভাবে কাজ করছেন আরেকটা বড় গ্রুপ আছে যারা দেশের সাধারণ জনগণ যেমন এই যে ছাত্রদের যেটা বললেন এর আগে আমরা বিভিন্ন সময় দেখছি যে গার্মেন্ট সেক্টরে কনভেস্ট হচ্ছে শ্রমিকরা করছে এরা কিন্তু সাধারণ জনগণ ট্রাফিক আইন ভঙ্গ করছে এখানে কিন্তু আমাদের মতো সাধারণ জনগণ এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকাটা মূলত থাকবে প্রথম যে দুটা গ্রুপ বললাম যারা অপরাধী যারা উদ্দেশ্য অপরাধ করে বা ইন্ধনদাতা সাধারণ জনগণের বিপক্ষে যখন আমাদের দাঁড়াতে হয় আমাদেরকে চিন্তা করে কাজ করতে হয় বিশেষ করে আপনার যদি ছাত্রদের কথা বলেন এই ছাত্ররাই আন্দোলন করে দেশের এখন একটা আমাদের যে বর্তমান পরিস্থিতি এনেছে এবং আমরা সবাই আশা করছি যে দেশটা একটা ভালো দিকে যাবে সেই ছাত্ররাই যখন কারো ইন্ধনে একটু সাময়িকভাবে ডিলেইড হয়ে যাচ্ছে পরিস্থিতি না বুঝে তখন তাদের এগেন্স্টে আমরা যদি শক্তি প্রয়োগের কথা চিন্তা করি আমাদেরকে একটু চিন্তা করে কাজটা করতে হয় ঠিক আছে আমরা আশা করি ছাত্ররা শ্রমজীবী কর্মজীবী সাধারণ মানুষ যারা আছেন প্রত্যেকে তার নিজ নিজ জায়গায় থেকে আমরা দেশটাকে কোথায় দেখতে চাই এবং সেখানে আমার নিজের কি দায়িত্ব সেটা বুঝবেন এবং প্রথমত এই ধরনের যখন সেটা সোশ্যাল মিডিয়া হোক বা অন্য কোনো যে কোনো মাধ্যমে হোক যখন এই ধরনের কোনো ইন্ধন জাতীয় বিষয় তাদেরকে ইনস্টিগেট করার চেষ্টা হবে তারা যাচাই করবে যে আসলে ঘটনাটা হয়েছে কিনা দ্বিতীয়ত যদি ঘটনা সত্য হয় সব ঘটনার প্রতিবাদ এত ভায়োলেন্টলি করার কোনো প্রয়োজন নেই অনেক শান্তিপূর্ণভাবে করা যাবে এটা আমরা সবাই শান্তি চাই দেশে এখানে আমাদের সাধারণ জনগণ বিশেষ করে ছাত্র কর্মজীবী শ্রমজীবী এবং সকল পর্যায়ের মানুষ আমাদের একটা সরকার নিজের দায়িত্ব আছে যে আমরা যদি নিজে থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করি তাহলে এই অনেকগুলো এই ধরনের ঘটনা আমরা অ্যাভয়েড করতে পারি এবং তখন আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা উদ্দেশ্য অপরাধ করে তাদের এগেনস্টে আমরা কাজ করতে পারি সেক্ষেত্রে আমাদের কাজের পরিমিতা সহজ হয় দেশের এই ধরনের ঘটনাগুলো আমরা কমাতে পারি এখানে আমাদের সোশ্যাল মিডিয়ার যে ব্যবহারে আমাদের আলপ একটু সচেতনতার প্রয়োজন আছে এই যে ইন্ধন দাতারা থাকেন কম বাট সমস্যা যেটা হয় ইন্ধন একটা মেসেজ পোস্ট করার পরে এইটাকে কপি করে অন্যরা যখন পোস্ট করেন এখানে কিন্তু সবাই ইন্ধনতা থাকেন না এখানে আমাদের মতো অনেকে আছেন যারা না বুঝে এটাকে ছড়িয়ে দেন ছড়ার ফলে এই ধরনের আন্দাজগুলো হয় তো আমরা চিহ্নিত করার অবশ্যই চেষ্টা আছে যে কারা আসলে মূলত উদ্দেশ্য প্রমোদিতভাবে এই কাজগুলো করছে এবং সেটার এগেন্স্টের ব্যবস্থা অবশ্যই নেওয়া হচ্ছে ইন্টেলিজেন্স পুলিশ সবার সাথে সমন্বিতভাবে আমরা কাজ করছি আমাদের প্রেজেন্সও আপনারা এই জন্য দেখছেন যে মূলত বড় ধরনের যতগুলো ঘটনা কোথাও কিন্তু রিসেন্টকালে এমন হয়নি যে আমরা জানি মানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানে না বা ঘটনা ঘটে গেছে এরকম কিন্তু খুব হয়নি বাট এটার তো আমি আগেই দিলাম যে কোন কোনো ক্ষেত্রে আমাদেরকে একটু চিন্তা করে কাজ করতে হচ্ছে সেক্ষেত্রে হয়তো অনেকের মনে হতে পারে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথ পদক্ষেপ নেয়নি কিন্তু আপনার আমরা তো শুধু সামনেরটা দেখি এই যে যত ধরনের এরকম ইন্টেলিজেন্স পাওয়া যায় এগুলোর পরবর্তী কিন্তু যারা এই ধরনের কার্যক্রম করার সম্ভাবনা যাতে থাকে তাদের সাথে অনেক আগে থেকে এনগেজমেন্টে যাওয়া হয় এবং এভাবে অনেকগুলো ঘটনাকে কিন্তু ইতিমধ্যে প্রতিরোধ করা সম্ভব হয়েছে এর আগের প্রেসব্রিফিং আমি বলেছিলাম যেটা হয়তো যেহেতু না কেউ জানে অনেক ঘটনা প্রতিরোধ করা হয়েছে যেগুলো ঘটছে সেগুলো তো আমরা চেষ্টা করছি এবং আপনারা খেয়াল করবেন আহ হয়তো আমরা সম্পূর্ণভাবে প্রতিটাকে প্রতিরোধ করতে পারিনি বাট ঘটনাগুলোর জন্য একটা লেভেল নিষিদ্ধ এখন এটা একটু সময় দাগ কারণ তারা তো গতকালকে যে আমাদের হত্যা করা হয়েছে তারা প্রথমে আদালত অবমান করে চিহ্ন দাসে আটকে দিয়েছে এর ইন্ডিয়ান পররাষ্ট্র মন্ত্রণালয় যখন বিবৃতি দিল যে চিহ্ন দাসে মুক্তি বাস্তবায়নে কাজ থেকে এবং প্রার্থনা করবে মন্দিরে এই ইস্কন এই যে সংস্থাটা আছে এটা অলরেডি দশটা রাষ্ট্র নিষিদ্ধ এবং বাংলাদেশে তারা তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং সেটা এখন অলরেডি আপনাদের সামনে প্রমাণিত তারা কোনো আদর্শ মানে না তারা ইন্ডিয়ার যে প্রফাণ্ড ছিল সেগুলো বাস্তবায়ন করার ইন্ডিয়ায় যে অযাচিতভাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রালয়ের কাছে একটা বিবৃতি পাঠালো যে যারা জামিন চায় উনি ইন্ডিয়াতে তিনজন মুসলমান মসজিদ যক্ষকে হত্যা হলো সেভাবে তাদের কোনো বিবৃতি নেই স্বর্ণ দাসকে বর্ডার হত্যা করা হলো সেভাবে তাদের কোনো বিবৃতি নেই বাংলাদেশের নিপুণ রায়কে পুলিশ পিটিয়ে মাথা ফাটিয়ে দিল গয়েশ্বরচন্দ্র রায়কে জেলে নিল আমাদের নিতাই কুমার রায়ের সিনিয়র উনাদেরকে জেলে নিল তখন তাদের কোনো বিবৃতি নেই কিন্তু ইস্কনের ব্যাপার উনাদের একমাত্র হওয়ার কারণ হলো তারা তাদের প্রত্যেকটা প্রভাগান্ডা ইস্কনকে দিয়ে অর্থায়ন দিয়ে অস্ত্র দিয়ে বুদ্ধি দিয়ে সহায়তা করে বাংলাদেশটাকে অস্থির করে রাখছে তারা চাচ্ছে এই দেশে যদি এই আপনার এই এই যে হায়দ্রাবাদ অথবা সিকিমের মতো যদি একটা রাষ্ট্র তারা প্রতিষ্ঠিত করতে পারে দেশে যদি দাঙ্গা লাগাতে পারে তাহলে তারা খুব সহজে বাংলাদেশটাকে দখল করে নিতে পারবে কারণ তাদের ঐতিহ্য ইতিহাস হচ্ছে হায়দ্রাবাদ দাঙ্গা লাগিয়ে দখল করা তাদের ঐতিহ্য হচ্ছে সিকিমকে তারা দাঙ্গা লাগিয়ে দখল করে নিয়েছে এখন তারা ইস্কনের মাধ্যমে সন্ত্রাসিকার যোগের মাধ্যমে বাংলাদেশে যদি দাঙ্গা লাগাতে পারে তাহলে তারা বাংলাদেশটাকে খুব সহজে দখল করে নিতে পারবে আমরা যখন হিন্দু মুসলিম দাঙ্গা লিখতে হয়ে যাবে তখন তখন তাদের দখল করে নেওয়াটা খুব সহজ হয়ে যাবে একটা মামলায় তিরিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে আরেকটা মামলা ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাকিটা ফুটেজ দেখে পর্যক্রমে তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছে ত্রিশ জনের একটি গ্রেপ্তার করা হয়েছে

আমরা হিন্দু খ্রিস্টান এবং জটলিকার ধর্মের অনুসারী আছে আমরা প্রত্যেকটা অনুসারী এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময় যে পরিস্থিতি এটা কোন দিকে যা যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বাকি এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিক্স জানার জন্য ফিল্ম স্পেয়ার সঙ্গেই থাকুন